পশ্চিমে আরব সাগর, পূর্বে সুউচ্চ পশ্চিমাঘাট পর্বতমালা এবং পরস্পরযুক্ত চুয়াল্লিশটি নদী সমন্বিত কেরালা। ভারতের দক্ষিণ পশ্চিম উপকূলে অবস্থিত এই রাজ্যটিকে ঈশ্বরের দেশ বলা হয়। রাজ্যটির প্রাকৃতিক সৌন্দর্যের কারণে এটি এশিয়ার অন্যতম আকর্ষণীয় স্থানের মর্যাদা দিয়েছে। শুধু তাই নয়, এই রাজ্যের উন্নত শিক্ষা ব্যবস্থাও ভারত জুড়ে বেশ সমাদৃত। রাজ্যটির শিক্ষার মান এবং মানুষের শিক্ষাজ্ঞান অর্জনের প্রতি আগ্রহ ভারতের অন্যান্য রাজ্যগুলোর থেকে আলাদা। কেরালার শিক্ষা ব্যবস্থা শুরু হয়েছিল প্রাচীন ভারতে, যেখানে ব্রাহ্মণরা শিক্ষা প্রদান করতেন। এই সময় মঠ এবং মন্দিরগুলো ছিল শিক্ষার প্রধান কেন্দ্র। এখানে শিক্ষার প্রধান বিষয় ছিল ধর্ম, সংস্কৃতি, সাহিত্য এবং বিজ্ঞান। কেরালার মূল ভাষা মালায়ালাম এই সময়েই গড়ে ওঠে। উনিশশো একাশি সালে রাজ্যটিতে শিক্ষার হার ছিল মাত্র পঁচাত্তর শতাংশ, যা আজ চুরানব্বই শতাংশের কাছাকাছি পৌঁছেছে। ইংরেজ শাসনের অধীনে কেরালার শিক্ষা ব্যবস্থায় সংস্কার করা হয় এবং আঠারোশো পঁয়তাল্লিশ সালে পরিষ্কার শিক্ষা আইন প্রবর্তন করা হয়, যার মাধ্যমে ইংরেজি ভাষার গুরুত্ব বৃদ্ধি পায়। একই সময়ে কেরালার বেশ কিছু শিক্ষা ব্যবস্থা এবং মিশন স্কুল প্রতিষ্ঠিত হয়, যা ভারতের প্রথম আধুনিক শিক্ষার কেন্দ্র হিসেবে কাজ করে। ইংরেজি শিক্ষা কেরালায় এক গুরুত্বপূর্ণ সামাজিক পরিবর্তন আনে, বিশেষত শিক্ষিত যুবক যুবতীদের মধ্যে। ভারত স্বাধীন হওয়ার পর কেরালার শিক্ষা ব্যবস্থা এক নতুন দিগন্তে প্রবেশ করে। কেরালার শিক্ষা ব্যবস্থায় আধুনিকরণ এবং সম্প্রসারণের জন্য প্রথম পদক্ষেপ নেন কেরালার প্রথম মুখ্যমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর সহকারী জনকুণ্ডলী, যিনি এন এল মনোহরণের অধীনে শিক্ষার সামাজিকরণ কর্মসূচি শুরু করেন। উনিশশো ছিয়াত্তর সালে কেরালায় প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক করা হয় এবং উনিশশো নব্বই সালে কেরালায় শিক্ষার সুশাসন প্রতিষ্ঠা করা হয়। কেরালার সরকার শিক্ষা ব্যবস্থায় নারীদের অংশগ্রহণ বাড়ানোর জন্য বেশ কিছু প্রকল্প গ্রহণ করে, যার ফলে আজ কেরালার নারীদের শিক্ষার হার ভারতের অন্যান্য রাজ্যের তুলনায় অনেক বেশি। বর্তমানে কেরালার শিক্ষা ব্যবস্থা একটি মডেল হিসেবে পরিচিত, যা দেশব্যাপী প্রশংসিত। সবশেষ জরিপ অনুযায়ী রাজ্যটিতে শিক্ষার হার চুরানব্বই শতাংশ। কেরালায় দু হাজার সালের পর প্রাথমিক শিক্ষার উন্নতি দৃশ্যমান। সরকার প্রতিটি শিশুকে বিদ্যালয়ে ভর্তি নিশ্চিত করে এবং শিক্ষার মানের উন্নতি ঘটিয়েছে। এ রাজ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল, শিক্ষা এখানে শুধুমাত্র একটি মৌলিক অধিকার হিসেবে গণ্য করা হয় না, বরং এটি জনগণের আত্মসম্মান এবং জীবনের মান উন্নয়নের হাতিয়ার।
কেরালার শিক্ষা ব্যবস্থার প্রথম এবং প্রধান বৈশিষ্ট্য হল শিক্ষার সমতা। এখানে সরকারি বিদ্যালয়ে পড়াশোনা করা ছাত্রদের মধ্যে অল্প বয়স থেকেই সামাজিক ও নৈতিক শিক্ষার সঙ্গে পরিচিত হতে হয়। একে বলা হয় শিক্ষার সমান সুযোগ প্রদান। কেরালায় নারী শিক্ষার প্রসারের জন্য বিভিন্ন সরকারি উদ্যোগ গৃহীত হয়েছে, যার ফলে নারীদের শিক্ষার হার দেশের অন্যান্য রাজ্যগুলির তুলনায় অনেক বেশি। কেরালার শিক্ষা ব্যবস্থা তার সর্বস্তরের শিক্ষার্থীদের জন্য উন্মুক্ত। শিশুদের জন্য প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত নানা স্তরে শিক্ষা প্রদান করা হয় এবং এই শিক্ষা প্রক্রিয়া কখনোই শুধুমাত্র বইয়ের উপর নির্ভরশীল নয়, বরং এটি জীবন দৃষ্টি, বাস্তব শিক্ষা এবং চিন্তা ভাবনার বিকাশ ঘটানোর লক্ষ্য নিয়ে তৈরি। এছাড়া কেরালায় রয়েছে বিশ্বের অন্যতম প্রাচীন বিশ্ববিদ্যালয় এবং উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলি, যেমন কেরালা বিশ্ববিদ্যালয়, কোচি বিশ্ববিদ্যালয় এবং Indian Institute of Information Technology. এই সব প্রতিষ্ঠান শিক্ষা, গবেষণা এবং প্রযুক্তি ক্ষেত্রে আন্তর্জাতিক মানে উদ্ভাবন এবং শিক্ষা বিস্তারের কেন্দ্র হিসেবে কাজ করছে। কেরালার শিক্ষা ব্যবস্থার আরও একটি গুরুত্বপূর্ণ দিক হল নৈতিক শিক্ষা। এখানে ছাত্র ছাত্রীদের মধ্যে জাতীয় মূল্যবোধ, পরিবেশ সচেতনতা এবং মানবাধিকার শিক্ষার প্রতি যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়। কেরালার শিক্ষা ব্যবস্থার আরও একটি বিশেষত্ব হল এর স্বাস্থ্যসেবা ও শিশুদের জন্য সরকারি সুবিধা। কেরালায় সব স্তরের শিক্ষার্থীরা সরকারি সুবিধা থেকে উপকৃত হয়, যেমন স্কুলে স্বাস্থ্য পরীক্ষা, পুষ্টিকর খাবার এবং বিভিন্ন সামাজিক কর্মসূচি। Bangla Affairs news desk.